ছিল যে পরাণের অন্ধকারে কবিতার নাম, আমারই লেখা কবিতা পাঠ করছি। সুরের পালে লাগলো হাওয়া, খেয়াল খুশির নায়, নৌকা আমার যাচ্ছে ভেসে উতল বাদল বায়ে। কোন কূলে যে ভিড়বে তরী, কোন সে অজানায়, সেইখানেতে আছে কি কেউ আমার অপেক্ষায়? সে যেন সেই হারিয়ে যাওয়া যুগান্তরের গান, বুকের মধ্যে উথাল পাথাল নীরব অভিমান। এতদিন যে কেমন করে ছিলাম তারে ভুলে, বহু জনম পেরিয়ে সে আজ এলো আমার কুলে। কবে যেন তার নয়নে নয়ন দুটি রেখে হারিয়ে যেতে চেয়েছিলাম হারিয়ে যাওয়া সুখে। বলেছিলাম আবেগ ভরে তোমায় ভালোবাসি, চোখের কোনায় জল ছিল গো, ঠোঁটের কোনায় হাসি। হারিয়ে গেল কেমন করে সেসব সোনার দিন, পাহাড়পুরের পথের ধারে কে বাজালো বিন? কত আলোক বর্ষ দূরের কোন গ্রহটার আলো পড়ল এসে নয়ন তারায়, লাগলো কত ভালো। হঠাৎ আমার পড়ল মনে সেসব দিনের কথা, গত জন্মের হারিয়ে যাওয়া প্রেমের বেদন গাথা। হারিয়ে যাওয়া প্রাচীন পুরী, রাজার সিংহাসন, যুদ্ধ জয়ের বিজয় নিনাদ, অরির আস্ফালন। হারিয়ে যাওয়া রাজার মুকুট, হারিয়ে যাওয়া অরি, হারিয়ে যাওয়া রথের চাকা, পাতালপুরীর সিঁড়ি। সেসব কথা আজকে হঠাৎ পড়ল আমার মনে, মনটা আমার উদাস হলো ব্যাকুল বেদন গানে। হাজার মাইল পথ পেরিয়ে গত জন্মের ঘরে ফিরতে হবেই আবার আমায় একটি বারের তরে। পথের কষ্ট তুচ্ছ করে যাব যে সেই দেশে, আবার পথে নামতে হবে পথকে ভালোবেসে।